সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠে ব্রাশটা করে নিয়েই আগে যেটা যে জিনিসটা খেয়ে নিই সেটা হচ্ছে কিশমিশ ভেজানো জল। এইটা কিন্তু আমার রুটিনের মধ্যে একদম ফেলেই নিয়েছি, মানে প্রত্যেক দিন কিন্তু এটা খেয়ে নিই। আর তারপর কিন্তু বাইরের সমস্ত বাসি কাজ কমপ্লিট করতে বেরিয়ে পড়ি। তো আগে প্রথমে এই দিকের আর কি গেটটায় জল দিয়ে নিই, কারণ এটা যেহেতু ঘরের ভিতর থেকে জল দেবো তাই আগে এই গেটটায় জল দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর বাইরেটা যাই। কারণ আমার মানে ঘরের এই চারপাশটা তো আমি ঝাড়টার দিয়ে পরিষ্কার করব, তারপর জল দেবো। আর যেহেতু ওটা ঘরের মধ্যে কাজ তাই ওটা আগে সেরে ফেলে। তো এদিকে দেখো সামনের গেটটায় জল দিয়ে নিচ্ছি। আর চুলটা আমি কোথায় তুলেছি দেখেছো, মানে এতটা পরিমাণ সকাল থেকে গরম হচ্ছে আর তেমন মানে প্রচণ্ড ঘাম হচ্ছে জানো তো, মানে পাখার তলায় বসে বসেও যেন আমি থরথর করে ঘেমে যাচ্ছি। আর যখন দেখবে ঘাম বেশি হচ্ছে তখন কিন্তু শরীরের মধ্যে একটা ক্লান্তি ভাবও চলে আসে। আসলে কি বলতো, আমি তো প্রচণ্ড পরিমাণে ঘামি, তাই না এতটা পরিমাণে ঘাম হচ্ছে মাঝে মধ্যে কাজ করতে করতে কিন্তু কেমন জানি একটা ক্লান্তি ভাব চলে আসছে। ফ্যানের নিচে বসলে তখন মনে হচ্ছে না আর উঠে গিয়ে পরের কাজটা করি। তো সেই কারণে না মাঝে মধ্যে নুন চিনির জল, গ্লুকোজের জল এটা কিন্তু অনবরত খেতেই থাকছি। আর যাদের ঘাম বেশি হয় তাদের কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয় এই গরমের মধ্যে, যেটা আমি আমার হয় আমি বুঝতে পারি। আর এখন এমনই একটা গরম যেখানে গরম তো হচ্ছেই, প্লাস ঘাম তার থেকে বেশি হচ্ছে আমার মনে হচ্ছে। যত গরম হচ্ছে না মানে হচ্ছে তার থেকে তার ডবল ঘাম হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো তারপর কিন্তু একদম ওই ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর ফ্রেশ হয়ে নেওয়া বলতে এখন ওই মানে আর কি শুধু মাথাটুকুতেই জলটা যা দিই না, তাছাড়া মানে ওই স্নানের মতো করেই কিন্তু এক দফা স্নান বলতে পারো সকালের দিকটা হয়েই যায়। কারণ বাইরের দিকটা সমস্ত ঝাড় দিয়ে মানে ঝাড় দিয়ে ধুতে ধুতে মানে এতটা পরিমাণে ঘেমে যাই তখন আর মানে যখন ফ্রেশ হতে ঢুকি ওয়াশরুমে তখন মনে হয় না যে শুধুমাত্র কাপড় কেচে চলে আসে, তখন মনে হয় বেশ ভালো করে গায়ে জল দিয়ে আর কি বেশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গাটা ধুয়ে তারপর বের হই। তো এদিকে তারপর কিন্তু দেখো ঘরের সমস্ত কাজ করে নিচ্ছি। আর কিন্তু জানো তো এই মাঝে মাঝে যখন এই বিছানাপত্রগুলো একটু ঝাড়াঝুড়ি করতে হচ্ছে তখন কিন্তু ফ্যানটা অফ করতে হচ্ছে, আর তখনই কিন্তু আবার প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছি। মানে ঘরের টুকটাক কাজগুলো কিন্তু আমি ফ্যান চালিয়েই করছি। অন্যদিন যেমন অন্য সময় যেমন ফ্যান অফ করে আমি কাজগুলো করার চেষ্টা করি, কারণ কি বলতো ধুলোগুলো তো আবার ওরা সেই জায়গাতেই বসবে। কিন্তু বিশ্বাস করো ঘরের মধ্যে এতটুকু টেকা যাচ্ছে না, এতটা পরিমাণে ঘর তেতে পুড়ে, মানে গরমে তেতে পুড়ে আছে। সকাল তাই তো কি যেন মনে হচ্ছে, মানে এখনই মনে হচ্ছে যেন প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠে গেছে বাইরে, রোদ তো উঠেইছে। আর এদিকে জানলাগুলো দেখো সেই কারণে না ঘুম থেকে উঠেই খুলে দিই, নাহলে না ঘরের মধ্যে না একদম বদ্ধ বদ্ধ একটা পরিবেশ তৈরি হয়। আর আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার তোমরা প্রত্যেকেই জানো, আমার শুধু নয় তোমাদের প্রত্যেকেরই আর আমারও কাজের চাপ কিন্তু আজকে একটু বেশিই থাকে, কারণ আজকে হচ্ছে শ্রী শ্রী মায়ের পুজো। তো মায়ের পুজো যেদিন থাকে, যেদিনকে আমাদের গৃহলক্ষ্মীর পুজো থাকে, সেদিনকে কিন্তু আমাদের গৃহকে বেশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়। তো আজকের বৃহস্পতিবার দিন কিন্তু ঘরদোর ঝাড়াঝুড়ি না করলেও সকাল থেকে উঠে এই ধোয়া ধুই মোছামুছির কাজ কিন্তু কম থাকে না, জানো তো, প্রচণ্ড থাকে। কারণ যে জায়গাগুলো আমি মানে ঘরের বাইরের যে জায়গাগুলো আমি ধরো ঝাড় দিয়ে আর কি রেখে দিই, প্রত্যেক দিন হয়তো ধোয়াধুয়ি করি না। আজ যেহেতু বৃহস্পতিবার, আজ কিন্তু বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে। তারপরে সিঁড়িটা মনে করো আমার ঘরের মধ্যে যে সিঁড়িটা আছে, এটাকেও কিন্তু সত্যি যেটা বলতে আমি রোজ মুছি না, আমি সপ্তাহে দুদিন মোছামুছি করে দিই। তো একটা হচ্ছে বৃহস্পতিবার, একটা হচ্ছে তোমার রবিবার। তো এই দুটো বারে আমি সিঁড়িটা মোছামুছি করি। তো আজ কিন্তু বৃহস্পতিবার, আজ কিন্তু ওপরের ঘর থেকে নিয়ে একদম সিঁড়ি থেকে নিয়ে মানে ঘরের কোনো একটা জায়গা বাদ রাখি না যে যে জায়গাটা আমি মোছামুছি করিনি। প্রত্যেকটা আর কি ঘর, প্রত্যেকটা ঘরের কোণা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বেশ ভালো করে পরিপাটিভাবে আর কি ঝাড় দিয়ে তো পরিষ্কার করি, তার সাথে সাথে মুছেও পরিষ্কার করে ফেলি। আর এদিকে দেখো আমার পুরো ঘরদোরটা ঝাড় দেওয়া কমপ্লিট, মোছামুছিটাও কমপ্লিটের দিকে। আর এদিকে কিন্তু চলে এসেছি সিঁড়ির নিচটা মোছামুছি করে নিই। আর আজ বৃহস্পতিবার, কিন্তু আজ জানো তো মনের স্কুলও আছে, মন কিন্তু স্কুলও যাবে। মনের ওই সোমবার আর হচ্ছে তোমার এই বৃহস্পতিবার, এই দুদিনই কিন্তু প্র্যাকটিক্যাল পড়েছে। তো এই দুদিন কিন্তু ওকে কামাই করলে একদমই চলবে না, স্কুল তো ওকে যেতেই হবে। আর মাঝের যে দিনগুলো আছে সেগুলোতে গেলে যাবে, না গেলে না যেতেও পারে, কিন্তু কি বলতো একটা অ্যাটেন্ডেন্সের ব্যাপারও তো আছে, একটা উপস্থিতির ব্যাপার আছে, সেটাকেও কিন্তু ওকে মেক আপ করতে হবে। তাই আজ কিন্তু মনকে যেতেই হবে স্কুল। আর এইদিকে দেখো মনের টিফিনটাও বসিয়ে দিয়েছি। আজকে বলেছিল একটু পাস্তা নিয়ে যাবে, তো পাস্তা একদম ঘরোয়া মতো করছি, যেমন ওই চাউমিন করে তো সেভাবেই আর কি। কিছু সবজি কেটে নিয়েছি, গাজর, আলু, বিনস, ক্যাপসিকাম, এই সমস্ত আর কি সবজিগুলোকে আগে একটু ভেজে নিয়ে তারপর কিন্তু সিদ্ধ করা পাস্তাটা এর মধ্যে দিয়ে সয়া সস দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো একটু টমেটো সস, আর তারপর দিয়ে দেবো কিন্তু অরিগ্যানো। তো অরিগ্যানো দিলে জানো তো এই পাস্তার টেস্টটা একটু আলাদা রকম হয়ে যায়। দিয়ে দিচ্ছি সামান্য একটু অরিগ্যানো, আর এটা দিয়ে কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করে তারপর কিন্তু মনের টিফিন বক্সটা ভর্তি করে দেবো। তো দেখছো পাস্তা হচ্ছে, এতটা পাস্তা তো ও নিয়ে যাবে না, আর আমরাও একটু একটু খেয়ে নেবো, মানে মনের বাপিকেও একটু দিয়ে নেবো, আর মন নিয়ে যাবে, আর আমার যদি থাকে খাবো, না হলে কিন্তু আমার এদিকে খাবার আছে জানো তো, চিড়ে আছে, মুড়ি আছে, তো এগুলোই খেয়ে নেবো। গরমের মধ্যে বিশ্বাস করো মন এখন স্কুল যাবে তাই এই সমস্ত টিফিন নিচ্ছে, বাড়ি থাকলেই বলবে আমি কিচ্ছু খাবো না, আমাকে তুমি এক গ্লাস শুধু হরলিক্স করে দাও তাতেই হবে আমার। তো সেই কারণে না ও খেতেই চায় না গরম হলে বাড়িতে। এদিকে দেখো ভাতটাও আমার মোটামুটি রেডি। তো আজকে মন যেহেতু স্কুল যাবে তাই ভাতটাও রেডি করে দিয়েছি, আর ও অন্য কিছু খেয়ে কিন্তু স্কুলে যাবে না, বললো যে দুধ ভাত খেয়ে যাবে, সেই কারণে দুধ আর ভাত খাইয়ে ওকে কিন্তু এখন স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো স্কুলে পাঠিয়ে দেওয়ার পর বাদ বাকি রান্নাগুলো সেরে নিচ্ছি। তো এদিকে দেখো করে নিয়েছিলাম একটু শাক ভাজা, আর এখন দেখো করে নিচ্ছি একটু ডাল। তো এখন তোমাদের তো সবসময় বলি যে আমার রান্না একদম ওই খেলাবাটির মতো রান্না হয়, একদম একটু একটু করে, কারণ মনের বাপি অনেকটা তো খেতে চায় না, আর আমি একা আর কি কতটা খাবো বলো, তো সেই কারণে একদমই অল্প করি, তার মধ্যে থেকেও যতটুকু থেকে যায় ওটাই দিয়েই আমার হয়ে যায়। ওই ডাল এক বাটি যদি আমি করি না, সেই ডাল কিন্তু থেকে যায় জানো তো, ফ্রিজে আবার রেখে দিতে হয়। আর দেখবে তুমি ফ্রিজে রাখা খাবার ভালো থাকে তো ঠিকই, কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করে দেখেছি, তার মধ্যে স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। যে ডালটা তুমি আজকে করেছো, টাটকা যে ডালটা তুমি খাবে, সেই ডালটাই তুমি একদিন ফ্রিজে রেখে তার পরের দিন গরম করে খাবে, দেখবে মানে শুধুমাত্র যেন মনে হবে ডাল দিয়ে ভাত খাচ্ছি, ডালের যে কি স্বাদ বোধ সেটা কিন্তু একদমই চলে যায়। এটা আমার হয়, এটা আমার পার্সোনালি মনে হয়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে তিন পিস মাছ ছিল ফ্রিজে, যেহেতু আজ বৃহস্পতিবার, পরপর দুদিন নিরামিষ, মানে শুক্র শনি নিরামিষ, আবার সেই রবিবার, তাই তিন পিস মাছ আর রাখলাম না, আজকেই কিন্তু একটু ঝাল করে ফেলেছি, পেঁয়াজ দিয়ে আদা রসুন বাটা দিয়ে টমেটো দিয়ে একটু ঝাল করে নিয়েছি। আর অনেক দিন পর কিন্তু আমার এসে একটু চাটনি খেতে ইচ্ছা করছিলো জানো তো, তো একটু টমেটো চাটনি করে নিয়েছিলাম, একটু খেজুর দিয়ে আমসত্ত্ব দিয়ে করে নিয়েছিলাম একটু আর টমেটো চাটনি। তো মাছের ঝাল ডাল দিয়ে চাটনি দিয়ে বা মাছের ঝোল দিয়ে চাটনি দিয়ে ভাত খেতে দেখবে বেশ লাগে। আর তার পাশে যে প্রেশারটা বসানো ছিল দেখলে, ওর মধ্যে কিন্তু মনের বাপের পেঁপে সিদ্ধ বসিয়েছিলাম। আর এদিকে রান্না বান্না সমস্তটাই কমপ্লিট। আর এখন দেখো বাসনটা মেজে নিচ্ছি, কারণ এদিকে পুজো করব সেটারও কিন্তু তাড়া আছে। তাই মানে পুজোর একটা তাড়া থাকলে দেখবে এদিকের কাজগুলো কিন্তু তাড়াতাড়ি করে সারা হয়ে যায়, মানে কতক্ষণে সেরে আমি পুজোয় বসতে পারবো সেটাই হচ্ছে কথা। তো আজকে বেশি না, একটু মোটামুটি বাসন পড়েছে, কারণ এতটা বাসন আমি করি না জানো তো, একদমই ওই একটা দুটো থাকে বাসন রান্নার পরে, ওই কড়াটা থাকে, গ্যাসে ওভেনের দুটো ঝিক থাকে, খুন্তি থাকে, সাঁড়াশি থাকে, তো এই অল্প কটা বাসন থাকে হয়তো।
তো আজকে একটু বেশি বাসনপত্র রয়েছে, কারণ মন খেয়ে স্কুলে গেছে, আমরা জলখাবার খেয়েছি, সেই বাসনগুলো কিন্তু তখন আমি মাজিনি, ঝটপট করে রান্নাটা আগে কমপ্লিট করে বাসন তো এমনিই মাজতে হবে, তো সেই কারণে বাসনগুলো তখন সেই মুহূর্তে মাজিনি, ভাবলাম রান্নাটা হয়ে যাক, একদম একসঙ্গে ঝপঝপ বাসনগুলো সমস্তটা মেজে ফেলবো। তো সেই কারণে আর কি তখন বাসনটা রেখে দিয়েছিলাম রান্নাটা কমপ্লিট করে। আর এখন দেখো, দেখেছো, এই কারণে আমি বাসন জমিয়ে রাখি না, অনেকগুলো বাসন পড়েছে আর এখনও কিন্তু কড়াটা মাজতে বাকি আছে। কি বলতো, রান্নার পর কড়াটা দেখবে মাজা হয়ে গেলে মনে হয় যেন আমার সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে, কারণ কড়াটা হচ্ছে একটা ভাইটাল পার্ট বলে যেটা আমার মনে হয় যে আমার কড়া মাজা হয়ে গেছে, এবার কিন্তু আমার শান্তি। আর এদিকে দেখো কড়াটা বেশ ভালো করে পরিষ্কারও করে নিয়েছি, আর ধারে যে একটা কালো কালো মতো দাগ ছিল সেটা কিন্তু আর নেই, সেটা কিন্তু ভালোভাবে মেজে মেজে আমি প্রত্যেক দিন বেশ চেপে চেপে মেজে মেজে একদম পরিষ্কার করে নিয়েছি আগের মতো। মানে আগে আমার কড়াইটা কিন্তু এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন ছিল। তো মাঝে একটু শরীর অসুস্থতার কারণে ওই ঝট মানে অতটা পারতাম না কাজগুলো করে উঠতে, সেই কারণে কড়াটায় ওভাবে দাগ হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো সিঙ্ক এরিয়াটাও কিন্তু বেশ ভালো করে ধুয়ে আর কি পরিষ্কার করে নিয়েছি। স্কচ ব্রাইট আর ওই বাসন মাজার যে সাবানটা থাকে সেটা দিয়ে কিন্তু বাসন মাজার মতো আমি সিঙ্কটাকেও বেশ ভালো করে রগড়ে একদম মেজে ফেলি, মেজে ধুয়ে পরিষ্কার করে মোছামুছি করে রেখে দিই। আর এখন দেখো স্নানটাও কমপ্লিট, আর করে নিচ্ছি আমার ছোট্ট স্কিন কেয়ার। আর আজকে যেন মনে হচ্ছে মুখের মধ্যে আমি কিচ্ছু ইউজ করব না, মানে স্নান করে মাথাটা আঁচড়াচ্ছি তারপরেও কিন্তু ধরধর করে ঘেমে যাচ্ছি, মানে স্নান করার পরেও কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে। তো সেই কারণে একটুখানি হালকা করে ওই তোমার সানস্ক্রিন অ্যাপ্লাই করেছিলাম, তারপর একটু সিঁদুর টিঁদুর পরে চলে এসেছি দেখো এখন ভোলে বাবার পুজোটা কমপ্লিট করে নিতে। আর প্রত্যেক দিন কিন্তু আমি পুজো শুরু করার আগে ভালোভাবে ভোলে বাবাকে ঘি মধু মাখিয়ে স্নান করিয়ে নিয়ে তারপর ফুল বেলপাতা এই সমস্ত দিয়ে সাজিয়ে নিয়ে তারপর কিন্তু আমি পুজো শুরু করি। আর এদিকে দেখো ভোলে বাবাকেও আজকেও ঘি মধু মাখিয়ে স্নান করে নিয়েছি। আর এখন ফুল জল এর মধ্যে একটু সিদ্ধি আছে দিয়ে স্নান করি। আসলে কি বলতো, প্রত্যেক দিন তো আর কাঁচা দুধ হয়ে ওঠে না, সে কারণেই কিন্তু এভাবেই সিদ্ধি আর কি চন্দন ফুল এই সমস্ত দিয়ে জল তৈরি করে কিন্তু এই জলে আমাদের ভোলে বাবাকে স্নান করায়। আর তারপর যেটা বললাম, ভোলে বাবাকে স্নানের পর কিন্তু একটু সাজিয়ে নিই ফুল বেলপাতা চন্দন এই সমস্ত দিয়ে, তারপর কিন্তু বাকি পুজোটা শুরু করি। এদিকে নন্দী মহারাজকেও কিন্তু ভোলে বাবার সাথে সাথেই স্নান করিয়ে নিই, তাকেও কিন্তু ফুল চন্দন দিয়ে সাজিয়ে দিই। আর এদিকে দেখো মা লক্ষ্মীর ঘট পেতে নিচ্ছি, আর দিয়ে দিলাম আম্রপল্লব, তারপর দিয়ে নিলাম বেলপাতা, আর তারপর দিয়ে নেবো কিন্তু পান, আর পানের ওপরে কিন্তু দিয়ে নেবো একটা সুপারি। প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু আমার কাছে একটা বিশেষ দিন, কারণ এই দিনে কিন্তু আমি আমার গৃহলক্ষ্মীকে পুজো করে নিই আমার মনের আমার যতটুকু সাধ্য ততটুকু দিয়ে। আর আমি জানি আমার মা লক্ষ্মী কিন্তু আমার সাধ্য অনুসারেই আমি যেভাবে নিষ্ঠা সহকারে পুজো করি সেভাবেই কিন্তু মা সন্তুষ্ট হবে। আর এদিকে দেখো মন্ত্র সহযোগে কিন্তু আমি পুষ্পাঞ্জলিটাও দিয়ে নিয়েছিলাম। আর এখন লক্ষ্মীর ঘটে কিন্তু একটা জবা ফুল দিতেই হয়, না হলে কিন্তু পুজোই অসম্পূর্ণ থেকে যায়। যাই হোক, পুজোর ঘটে আমি দিয়ে নিয়েছিলাম জবা ফুল। আর এত সুন্দর মাকে লাগছে পুজোটা করে ঘর সাজিয়ে। গোলক ধামেতে তুমি মাধব মোহিনী মা, কৈলাসপুরীতে তুমি হরের গৃহিণী, রাস অধিষ্ঠাত্রী মাগো তুমি ব্রজপুরে, সিন্ধু সুতা খ্যাত তুমি ক্ষীরোদ সাগরে, রাজলক্ষ্মী রূপে আছো দেবেরও নগরে, গৃহলক্ষ্মী রূপে তুমি আছো ঘরে ঘরে, অন্নদা বরদা তুমি মঙ্গলকারিণী, সুরাসুর আদি করি সবারও জননী, তুমি তুলসী গঙ্গা তুমি পতিত পাবনী, তুমি সাবিত্রী সতী তুমি কাত্যায়নী, অনন্ত মহিমা তব অনন্ত স্বরূপ, নানা রূপে কর লীলা ধরি নানা রূপ। এইভাবে মন্ত্র পাঠে আমি পুজো করে নিলাম মায়ের, মাকে ভোগও দিয়ে দিলাম আমার যথাসাধ্য। আর প্রদীপ দিয়ে কিন্তু আমি মায়ের আরতিটাও করে নিচ্ছি। আর এই যে প্রদীপ সাজিয়েছি, এই প্রদীপের মধ্যে কিন্তু শুধু তেল নেই, এক টুকরো কর্পূরও আছে। তো কর্পূর দিয়ে সেভাবে আমি আলাদা করে আরতি করিনি, এই তেলের মধ্যেই কিন্তু আমি কর্পূর দিয়ে দিই, তারপর কিন্তু মায়ের আরতি করি। আর তারপর দেখো এখন ধূপ দিয়েও মায়ের পুজোটা সম্পূর্ণ করে নিচ্ছি। আর পুজোর সময় কিন্তু কর্পূর জ্বালানো একদম মানে আর কি মাস্ট যেটাকে বলে। কর্পূর জ্বালিয়ে কিন্তু আমাদের পুজো না করলে কিন্তু পুজো অসম্পূর্ণ থেকে যায় অর্ধেকটাই। তাই আলাদা করে যদি কর্পূর জ্বালাতে নাও পারো, এভাবে তেলের প্রদীপে কিন্তু তুমি এক টুকরো কর্পূর জ্বালিয়ে দেবে, মানে কর্পূর দিয়ে দেবে, তার থেকে যে প্রদীপটা জ্বলবে এর ফলে কিন্তু তোমার ঘরের যত নেগেটিভিটি আছে সমস্তটাই কিন্তু দূর হয়ে যাবে। এদিকে দেখো পুজোটা শেষ হয়ে যাওয়ার পর মাকে কত সুন্দর লাগছে সাজিয়ে। তারপর কিন্তু পুজো টুজো করে প্রসাদ নামিয়ে নিয়ে প্রসাদ জল খেয়ে খেয়ে নিয়েছিলাম দুপুরের লাঞ্চটা। আর আজকে লাঞ্চে কি করেছি সেটা তো তোমরা দেখেইছো, একটু টমেটো চাটনি ছিল, মাছের ঝাল, ডাল। আর বললাম না যা রান্না করছি এতেই মোটামুটি আমার হয়ে যাবে, আমার আলাদা করে কিন্তু কিছু করতে লাগে না, কারণ আমি না ডাল অতটা বেশি পছন্দ করি না, যেটা সত্যি সেটা বললাম। ওই অনেকটা ডাল দিয়ে ভাত খাবো সেটা আমার একদমই পছন্দ নয়। আমি যখন ডাল করি আমার মানে আমার এক হাতা ডাল হলেই কিন্তু হয়ে যায়, ওই অনেকটা ডাল আমি খেতে পারি না সত্যি যেটা বলছি। এদিকে দেখো আমি খেয়ে নিচ্ছি আজকে দুপুরের লাঞ্চ। দুপুরের লাঞ্চ খেয়ে কিন্তু একটু জাস্ট রেস্ট নিয়েছিলাম। মেয়েটাও স্কুল থেকে বাড়ি চলে এসেছিলো, ওকেও একটু শরবত দিয়ে দুজনে মিলে একটু গল্প করতে করতে রেস্ট নিয়ে তারপর এখন প্রার্থনার সময় হয়ে গেছে। তো ছটা ছাব্বিশ থেকে প্রার্থনা প্রার্থনা করে নিয়ে কিন্তু তারপর দেখো পাঁচালিটাও এখন পড়ে নিচ্ছি। আর কি বলতো, দুপুরের দিকে যেহেতু পুজো করতে করতে বা অনেকটা দেরি হয়ে যায়, সেই কারণে না আমি পাঁচালিটা তখন পড়ি না। আর এমনিতেই বরাবরই আমি সন্ধ্যাবেলায় কিন্তু মা লক্ষ্মীর পাঁচালি পড়ি। আর এবার মনে করো যদি আমি সন্ধ্যার দিকে না থাকি বাড়িতে, মানে মেয়েটাকে নিয়ে তো বেরোতে হয়, তো সেই কারণে তাড়াতাড়ি করে বৃহস্পতিবারের সন্ধ্যেটা দিয়ে আমি মেয়েটাকে নিয়ে বেরিয়ে পড়ি। সেই সময় কিন্তু ওই সন্ধ্যায় পাঁচালি পড়া হয় না, তখন কিন্তু আমি সেদিনের দুপুরবেলায় পাঁচালিটা পড়ে রেখে দিই। মানে দুপুরে বলতে যখন আমি পুজোটা শেষ করি তখনই কিন্তু পাঁচালিটা পড়ি। আর আমি যখন বাড়ির থেকে বেরোই, যদি কোনো বৃহস্পতিবার, আমি কিন্তু সন্ধ্যা দেখিয়ে যত তাড়াতাড়ি বেরোই না কেন ধূপ দেখিয়ে কিন্তু আমি তবেই বাড়ির থেকে পা রাখি। এদিকে দেখলে প্রার্থনা করার পর খেয়ে নিয়েছিলাম চা। আজকে লিকার চা খেয়েছিলাম, কেন জানো তো? কেন হচ্ছে সেটা হচ্ছে এখন আমি মানে লিকার চাটা খাওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু খেয়ে নেবো ফুচকা, তো সেই কারণে আর দুধ চা করিনি জানো তো, যদি একটু অ্যাসিডিটি হয়ে যায় সেই কারণে লিকার চাটা খেয়ে বেশ কিছুক্ষণ পর ফুচকা খেয়ে নিচ্ছি। কারণ আজকে দেখো ফুচকা আনা হয়েছে, তো এই ফুচকা, ফুচকার জল আর এই যে দেখেছো চুরমুড়, আমার জন্য আবার একটু চুরমুড়া আনিয়েছিলাম। আসলে আজকে দুই দিদি মানে আমার ভাগ্নি আর মেয়ে দুজনেই বেরিয়েছিল একটু ফুচকা খেতে, তো ওরা ফুচকা খেয়েছে আর নিয়ে এসছে বাড়ির জন্য। সন্ধ্যাবেলা টিফিনটা কিন্তু একদম জমজমাটি হয়েছিল আজকে। যাই হোক, এই হচ্ছে আজকে রাতের ডিনার। বর্দি মেয়ের জন্য কিন্তু একটু চিকেন কষা পাঠিয়েছিল, আর এই যে আম, মেয়ে তো বেশি আম খেতেই চায় না, রুটি, চিকেন কষা, আম, এই হচ্ছে আজকে রাতের ডিনার। তো চলো রাতের ডিনারটা কমপ্লিট করে ফেলি। আর আজকে আমার ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। Tata, good night.